আজ আমি আপনাদের নিয়ে যাব ১৫০ বছরেরও পুরনো মানিকতলা সাহা জমিদার বাড়িতে। হাওড়া থেকে মাত্র ৪ কিলোমিটারের রাস্তা। হাওড়া থেকে মানিকতলাগামী যে কোনো বাসে উঠে চলে আসতে পারেন মানিকতলা সাহা জমিদার বাড়িতে। রাস্তার ধারেই চোখে পড়বে ঝকঝকে সাদা থামওয়ালা এক বিশাল জমিদার বাড়ি। বাইরে থেকে দেখেই বোঝা যায় একসময় এই বাড়ির প্রতিপত্তি ছিল কতটা। মূল প্রবেশপথ দিয়ে প্রবেশ করলেই সামনেই পড়বে অন্দরমহল। সেটি পেরোলেই দেখতে পাবেন দুর্গা দালান, যার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে নিঃসন্দেহে। এই সমস্ত জমিদার বাড়ির পুজোর সঙ্গে জড়িয়ে আছে ইতিহাস ও পরম্পরা। এখন হয়তো আগের মতো চোখ ধাঁধানো জৌলুস নেই, কিন্তু এইসব বাড়িতে পুজো হয় অতীতের পরম্পরা মেনে। কালের বিবর্তনের ফলে এই সমস্ত বাড়ির পুজো ক্রমাগত জৌলুস হারাচ্ছে। রক্ষণাবেক্ষণের অভাবে হারিয়ে যাচ্ছে অতীতের ইতিহাস। অন্যান্য জমিদার বাড়িগুলি জৌলুস হারালেও মানিকতলা সাহা জমিদার বাড়ি আজও বর্তমান। আজও একইভাবে পূজিত হয়ে চলেছে দেবী উমা।